ভাই WBKP aspirant, তোমাদের মধ্যে একটা রিকোয়ারমেন্ট ছিল কি পুলিশের মেডিকেল পরীক্ষায় কারা কারা ফেল করে যায় আর কারা কারা পাস করে, যারা পাস করে তারা কীভাবে পাস করে, এই নিয়ে তোমাদের কোয়ারি ছিল। তো তোমাদের পুরোপুরি সলিউশন আজ দিয়ে দেবো, বুঝিয়ে দেবো। এরপর থেকে মেডিকেল নিয়ে কাউকে জিজ্ঞেস করতে হবে না। আমি তোমাদের শুভজিৎ দা, কম বেশি তোমরা সবাই আমাকে চেনো। যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কারণ খুব চ্যানেলটা একদম দুদিন আগে খুলেছি, তাই জন্য একদম সাবস্ক্রাইবার কম আছে, ভিডিও বেশি ভাইরাল হচ্ছে না, ভিউজ কমে যাচ্ছে, রিচ নেমে যাচ্ছে। তো তোমরা যদি চাও তো তোমরাই করতে পারো, আমার ভিউজটাকে বাড়াতে পারো, ইভেন তোমরাই আমার ভিডিওটাকে ভাইরাল করতে পারো। তো পশ্চিমবঙ্গের মধ্যে আজকে সব থেকে কীভাবে মেডিকেলে পুলিশের মেডিকেলে সবাই পাস করবে সেই ব্যাপারে পুরো পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি তথ্য দিয়ে দেবো, যদি আমার কথাটা মেনে চলো। কেউ মেডিকেলে ফেল করবে না, কারণ তোমরা যারা দেখেছো এক দুটো ফেল করে যায়, কী করে ফেল করে যায় তার কারণও বলে দেবো, আর কেন ফেল করে যায়, তারা কি পরে উত্তীর্ণ হয় সেটাও বলে দেবো। তো সর্বপ্রথম হচ্ছে তোমরা একটা কাজ করো, একটা খাতায় নোট করো বা তোমরা শুনে রাখো। খাতায় নোট করলে বেশি ভালো হয়, তোমরা তাহলে পয়েন্টগুলো টু the point আমি বলবো, তোমরা সেটা ফলো করবে। মেন কথা হচ্ছে ডাব্লিউ মেডিকেলে কী করে ফিট হব বা কী করে আনফিট হয়ে যায়, তারা কি পরে চাকরিটা আর পায় না পায় না, এই তো কনফিউশন। তোমাদের কনফিউশন আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত হচ্ছে তোমাদের একটা কথা মাথায় জানতে হবে আগে, যে প্রভিশনালি সিলেক্টেড যখন ইন্টারভিউ দিয়ে দেওয়ার পর যখন মেরিট লিস্ট বেরোবে, যখন প্রভিশনালি সিলেক্টেড কথাটা লেখা থাকে, এই প্রভিশনালি সিলেক্টেড কথাটার মানে হলো কি বলতো, তুমি কিন্তু পুরোপুরি সিলেক্টেড নও, তুমি আপাততভাবে সিলেক্টেড, কারণ তোমার এখনও মেডিকেল পরীক্ষা বাকি আছে, এক্সামিনেশান। তো এই মেডিকেল এক্সামিনেশান জিনিসটা কীরকম, তোমরা প্রভিশনাল সিলেক্টেড হয়ে যাওয়ার পর তোমাদের একটা দিন মেডিকেলের ডাক দেওয়া হবে, তোমরা সেইখানে সবাই মিলে উপস্থিত হবে, তোমাদের নিয়ারেস্ট কমিশনারেট হোক, পিডি হোক, ডিস্ট্রিক্ট হোক, থানা হোক, ঠিক আছে। ওরা ওখান থেকে তাদের ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে যাবে। ডিস্ট্রিক্ট হসপিটালে গেলে তোমরা লাইন দিয়ে দাঁড়াবে। যেহেতু আমি দুবার মেন্স দিয়েছি আর বর্তমানে আমি চাকরি করি, তো মেডিকেল আমিও দিয়ে এসেছি, আমি জানি পুঙ্খানুপুঙ্খানুভাবে জিনিসটা কীরকম। তো তোমরা লাইন দিয়ে দাঁড়ালে মেডিকেলের জন্য। ডিস্ট্রিক্ট হসপিটালে যে জেনারেল ফিজিশিয়ান ডাক্তার আছে, সে তার জেনারেল যেগুলো পার্টগুলো আছে সেই জেনারেল পার্টটা তোমাকে পরীক্ষা নেবে, ঠিক আছে। যেমন ধরো আই বলো, নোজ বলো, ঠিক আছে, বডি কিছু স্ট্রাকচার পার্ট, এগুলো নেবে। এবার তোমার বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ হয়ে যাবে। কীরকম ডিপার্টমেন্ট? যে চোখের পরীক্ষা করে চোখের ডাক্তার, I test, যে চেস্ট এক্স রিপোর্ট বা বিপি দিকে আছে সে একটা দিকে যাবে, একদিকে লেগ যে পায়ের দিকটা লোয়ার পোর্শনটা যে চেক করে সে একদিকে ডাক্তার দেখবে, এক জায়গায় ব্লাড টেস্ট হবে, এক জায়গায় ইউরিন টেস্ট হবে। তো এটা কি একদিনে হয়? না, একদিনে সম্ভব নয়।
জেনারেলি কী হয়, তোমরা খাতায় নোট করতে থাকো। জেনারেলি কী হয়, তোমরা যখন সবাই মিলে হসপিটালে যাবে, যখন এক এক করে চেক আপ করতে দেখাবে, তখন অনেকে কি করে, নার্ভাস হয়ে যায়। এই নার্ভাস ফিলটা সেদিনকে বন্ধ রাখবে নিজের মধ্যে, একদম নর্মাল মাইন্ড থাকবে, ভাববে যে পুলিশের মেডিকেল করতে এসেছি, নো চাপ, ঠিক আছে, ঠিক আমি বেরিয়ে যাব। তো কি হয়, অনেকে ঘাবড়ে যায়, তার কোনো অসুবিধা হয়ে যায়, তাকে ডাক্তার লিখে দেয় যে প্রবলেম আছে। এবার যেই প্রবলেম লিখে দিল, তুমি কিন্তু আর বাকি ছেলেদের সঙ্গে জয়েনিং করতে পারবে না ওই লটে, তোমার জয়েনিং কিন্তু ভাই আরও ডিলে হবে। তো সেই জিনিসটা যদি করতে না চাও, তো আমার পুরোপুরি পরিষ্কার কথাটা শুনে নাও, পশ্চিমবঙ্গে এরকম ভিডিও কেউ করেনি আজ অব্দি, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তো যেহেতু তোমরা আমাকে ভালোবেসেছো এতটা, তোমরা যাতে ভয় না পাও চাকরি বাকরিতে, পুলিশের চাকরিতে, তাই জন্য তোমাদের জানানো। তো তোমরা নর্মাল থাকবে, I test করবে, বিপি টেস্ট হবে, চেস্ট এক্স রে রিপোর্ট বেরোবে, ব্লাড টেস্ট হবে, ইউরিন টেস্ট হবে। যদি একদিনে সব করা না হয়, অনেক ছেলে থাকবে তো একটা ডেট দিয়ে দেবে, আবার তোমাকে সেই দিন যেতে হবে, তোমাকে টেস্ট করাতে হবে। হয়ে গেল। এরপর তুমি যখন সবেতে ফিট হয়ে গেলে, তখন তোমাকে চলে যেতে হবে সিএমওএইচ কাছে। সিএমওএইচকে চিফ মেডিকেল হেলথ অফিসার, প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে থাকে সিএমওএইচ। উনি যতক্ষণ না তোমাকে ফিট বলে লিখে দিচ্ছে, ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে তোমার ফরওয়ার্ড করা হবে সিএমওএইচ এর পাশে। সিএমওএইচ যতক্ষণ না তোমাকে লিখে দেবে ফিট বলে, ততক্ষণ তুমি ফিট নও। এবার সিএমওএইচ কখন ফিট লিখবে? তোমার যখন রিপোর্টগুলো, যেগুলো মেডিকেল টেস্ট হলো, সেই রিপোর্টগুলো যখন ফিট থাকবে। বোঝা গেল? এবার মেডিকেল রিপোর্ট ফিট করার জন্য কী করতে হয়? ডিস্ট্রিক্টের hospital, district hospital doctor, তো ন্যাচারালি তারা চেষ্টা করে কি পাস করিয়ে দেওয়ার। যখন I test হয়, তোমাকে অক্ষর দেখতে বলছে, তোমার মাইনাস পাওয়ার, ঠিক আছে, বা কারোর প্লাস পাওয়ার। তুমি তখন ভাববে কি চশমা পরে আমি করতে পারবো? হ্যাঁ, নিশ্চয়ই করতে পারবে। ডাক্তারকে বলবে, ডাক্তারবাবু আমার একটু মাইনাস পাওয়ার আছে, তো আমি চশমা পরে সবই বুঝতে পারি, তো তুমি চশমা পরে বলে দেবে, অসুবিধা নেই। তুমি যদি কিছুই না বলতে পারো, সেখানেও সলিউশন আছে। ডাক্তারবাবুকে বলে, ডাক্তারবাবু আমি দেখতে পাই, কারণ নাহলে তো আমি ডাক্তারবাবু পরীক্ষা দিয়ে আসতে পারতাম না, আমি মাঠে দৌড়ে আসতে পারতাম না। আমি পরীক্ষায় লিখে এসেছি, পাস করেছি, মানে ডাক্তারবাবু আমি দেখতে পাই, হয়তো খুব দূরের জিনিস মাইনাস পাওয়ার থাকলে অনেকটা দূরের জিনিস অসুবিধা হয় দেখতে। তো তাও তুমি যতগুলো অক্ষর পারবে, উপর দিক থেকে হোক নিচ থেকে হোক, তুমি বলতে থাকবে, তুমি বলতে থাকবে, তুমি অক্ষরগুলো পড়তে থাকবে, চুপচাপ হাবা বোবার মতো দাঁড়িয়ে থাকবে না। বারবার বলছি, নিজেকে স্মার্ট করো, চালাক করো।
যে যে টেস্টগুলো, ধরো ইউরিন টেস্ট হোক বা লেগের ফ্ল্যাট ফুট হোক, যাই হোক, সেগুলো যদি একটু প্রবলেম হয়, তোমরা তোমাদের যে বাড়িতে চলে যাবে, যে ডায়াগনস্টিক ক্লিনিক আছে সামনে তোমাদের ডায়াগনস্টিক ক্লিনিক, ওখানে গিয়ে কী করবে, chest report, BP chest report এগুলো ঠিকঠাক করিয়ে নিয়ে, হার্টবিটের যে রেটটা আছে না চেস্টে, যে আপ ডাউন হয়, তো ওই চেস্টটা তোমাকে লোকাল ডায়াগনস্টিক সেন্টার থেকে করিয়ে নিয়ে তোমাকে রিপোর্ট ওখানে গিয়ে জমা করতে হবে, দেন তুমি ফিট হয়ে যাবে। এবার তোমরা অনেকে আমাকে বলো, দাদা হাতে ট্যাটু আছে, আমি কি ফিট হব? দাদা আমি একদম আমার পা পুরো ব্যাঁকা, আমি কি পাস করতে পারবো? ভাই তোমার পা ব্যাঁকা থাকলে তুমি দৌড়ে পাস করে এলে কি করে? তুমি তো পাস করার কথা নয়, তুমি দৌড়ে পাস করেছো মানে তুমি ফিট একদম, রাজ্য পুলিশের জন্য তুমি ফিট, কারণ তুমি দৌড়টা পাস করে এসছো। দৌড় হচ্ছে বিশাল জিনিস, পুলিশের দৌড় প্রচুর ছেলে ফেল করে যায়। দৌড় নিয়ে ভিডিও বানানো আছে চ্যানেলে, তোমরা দেখে নেবে কী করে তোমরা দৌড়ে পাস করবে, টেকনিক কী আছে, ফলো কী আছে, ফলো কী করবে। তো দৌড় নিয়ে তোমাদের চিন্তা নেই, দৌড় নিয়ে ভিডিও দিয়েছি, আরও ভিডিও আগামী দিনে আসবে। তো তোমরা দৌড়ে পাস করছো মানে তোমরা ফিট। আর হাতে ট্যাটু ব্যাটু বলছো, দেখো আমি তোমার সামনে দেখাচ্ছি, দেখো আমার হাতে দেখতে পাচ্ছ নাকি জানি না, দেখো একটা SB বলে লেখা আছে, ট্যাটুর কালারই করা আছে, দেখতে পাচ্ছ কি তোমরা? একটা SB হাতে লেখা আছে এই পোর্শনটা, তো ট্যাটুর কালার আছে, কিছু চাপ নেই ভাই, পাস হয়ে যাবে। মনকে স্থির রাখো, তুমি পাস করে বেরিয়ে যাবে মেডিকেল, ঠিক আছে? মেডিকেলে এত কিছু সেন্ট্রাল বাহিনীর মতো দেখা হয় না, যেটা এটা রাজ্য পুলিশের এক্সাম, আর তুমি অলরেডি মাঠ পরীক্ষা ইন্টারভিউ সব দিয়েই আসছো, তার মানে তুমি ফিট আছো, তুমি পুলিশের জন্য একদম ফিট। এবার হচ্ছে মেনলি যে জিনিসটা, এই মেডিকেল চেক আপ যদি ফিট না হয়ে যাও, তুমি আনফিট হয়ে যাও, সবাই কিন্তু আবার ফিট হয় না। এক দুটো ছেলে থাকে যারা কি হয়, ওই যে তোমাকে বললাম আনফিট হয়ে যায়, তারা হয়তো মেজর প্রবলেম আছে, মাইনর প্রবলেম কিছু বাদ হবে না, অসুবিধা নেই, বেরিয়ে যাবে। মেজর প্রবলেম থাকলেই তোমায় তখন কি করতে হবে, তোমাকে আবার তারা বাড়িতে পাঠিয়ে দেবে, বাড়িতে গিয়ে তোমার নিজেদের ডাক্তার দেখাতে হবে, ডায়াগনস্টিক সেন্টারে দিয়ে রিপোর্ট বার করতে হবে, দেন তোমাকে ওখানে ফিট দেখাতে হবে। যেই তুমি ফিট দেখিয়ে দিলে তুমি সেই লটের জয়েনিং করতে পারবে না, তুমি সেকেন্ড লটের সঙ্গে জয়েনিং করতে পারবে। এবার তোমরা তো এই বুঝতে পারছো যে পুলিশের ফার্স্ট স্লট জয়েনিংয়ের মধ্যে যদি আমি না, মানে আমার যখন যে স্লটে নাম আছে সেই স্লটে যদি নাম আমি ট্রেনিংয়ে না যেতে পারি, তো আমার তাহলে কিন্তু আমার পিছিয়ে গেল, আরও 7 মাস পিছিয়ে গেল। সেই 7 মাস কেউ চাইবে না যে তোমাদের পিছিয়ে যাক তোমাদের ট্রেনিংটা, কারণ পুজোর আগেই কিন্তু, পুজোর আগে বলছি, ভোটের আগেই কিন্তু তোমাদের একটা লট নেবে।
খুব আমার কাছে খবর আছে, ঠিক আছে, 99% খবর আছে। তো তোমরা চেষ্টা করো কি ফার্স্ট স্লটে জয়েনিং করানো, যাদের যাদের নাম আসবে, এরকম কোনো না যে তুমি জোর করে তোমার নাম পাঠিয়ে দিতে পারবে। তো প্রথমে মোটামুটি জেনারেলদের জয়েনিংটা আগে হয়ে যাবে, তারপরে এসসি এসটি ওবিসি কাস্ট ক্যান্ডিডেটদের আলাদা হয়, যেটা আমার সময় ঘটেছিল। স্লট করে দিয়েছিল, ফার্স্ট স্লট সেকেন্ড স্লট এরকম স্লট করে দিয়েছিল। কারণ একসঙ্গে তো 8,000 ছেলেকে ট্রেনিংয়ে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ ক্যাপাসিটি নেই অত, ঠিক আছে। তো তোমরা চেষ্টা করবে কি যেন মেডিকেলে না আনফিট হয়ে আসো, ফিট হয়ে যাবে, নর্মাল থাকবে। ডাক্তারবাবুকে একটু বলবে, একটু ইমপ্রেশন করার চেষ্টা করবে, ডাক্তারবাবু আমি পড়তে পারি, আমি সব কিছু ফিট আছি। তার সামনে নিজেকে আনফিট দেখাবে না। তোমরা সবচেয়ে বড় ভুল করো, নিজেকে আনফিট দেখিয়ে দাও। এই আনফিট দেখাবে না, নিজেকে সবসময় ফিট দেখাবে যে আমি পারি ডাক্তারবাবু, আমি ফিট আছি, আমি সব রকম কাজ করতে পারবো, আমি দূর থেকে চোখে দেখতেও পারবো। যাদের মেজর একটু প্রবলেম তাকে বললাম, তোমাদের কোনো ভয় নেই। কেউ এটা ভাববে না যে আমার খুব মেজর প্রবলেম আছে তাতেও কি আমি বাদ চলে যাবো, না, তুমি কখনোই বাদ যাবে না। তুমি কি করবে, তুমি নিয়ারেস্ট ডাক্তারকে দেখিয়ে রিপোর্ট বার করে ফিট সার্টিফিকেটটা তোমাকে নিয়ে আসতে হবে। দেন তোমার সেকেন্ড স্লটের সঙ্গে আবার জয়েনিং হবে, কিন্তু ফার্স্ট স্লটের সঙ্গে জয়েনিং হবে না। কিন্তু তুমি ফেল করবে না, তুমি সিলেকশন পেয়ে যাবে। তো এই হচ্ছে মেডিকেল ব্যাপার, ঠিক আছে। সিএমওএইচ যতক্ষণ না তোমাকে সাইন করছে ফিট বলে, তুমি কিন্তু ফিট হবে না। হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল ডাক্তার তোমাকে সাইন করে দেবে ফিট বলে, দেন সেই জিনিসটা তোমাকে সিএমও এর কাছে তারা ফরওয়ার্ড করে দেবে। সিএমওএইচ ডিস্ট্রিক্টে থাকে এক একটা CMOH, chief medical health officer, ওই অফিসার তোমাকে ফিট বলে যাচাই করবে, গণ্য করবে, ও তোমাকে সার্চ করবে, দেখবে, দেন তুমি ফিট হবে, আদারওয়াইজ তুমি কিন্তু ফিট হবে না। উনি এত ভদ্র হয়, ওনারা কখনোই কাউকে আনফিট করার চেষ্টা করে না, জানে একটা ছেলে অনেক কষ্ট করে এই জায়গাটায় এসছে, তো সবাইকেই ফিট করেই দেয়। যার অসুবিধা হবে তাকে বাড়িতে পাঠাবে, তাকে আবার ডাক্তার দেখিয়ে ফিট এনে তাকে ফিট সার্টিফিকেট দেখাতে হবে। তো তাহলে বলে দিলাম, এটা কেউ মাথায় রাখবে না যে প্রভিশন সিলেক্টেড মানে আমি ফিট হয়ে গেলাম, না, কখনোই না। তুমি আপাতত সিলেক্টেড, এখনও তোমার মেডিকেল এক্সাম বাকি আছে। তো মেডিকেল এক্সাম হাতি ঘোড়ার ডিম এত কিছু এমন কিছু হয় না। ট্যাটু ফ্যাটু থাকলেও তুমি বেরিয়ে যাবে, ট্যাটু থাকলেও কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। মেনলি তোমার ওই চোখে টেস্ট হবে, কারণ মাইনাস পাওয়ার যদি থাকে বা প্লাস থাকে, চশমা পরে থাকো কোনো অসুবিধা নেই, চশমা পরেই উত্তর বলে দেবে। ওয়ার্ডগুলো বলবে ABCD, দেখবে দূরে লেখা থাকবে, যেগুলো পারবে বলতে থাকবে, চুপ করে থাকবে না, হ্যাঁ বাবা কাবলার মতো বলতে থাকবে, কথা বলতে থাকবে, ঠিক আছে। তো এই অবধি ছিল মেডিকেল নিয়ে, পুরোপুরি জানিয়ে দিলাম। ভিডিওটাকে ভাইরাল করো পুরো পশ্চিমবঙ্গের কোনায় কোনায়, একটা ছেলেও যেন মেডিকেল নিয়ে, পুলিশের মেডিকেল নিয়ে ভয় না পায়। যদি ভাইরাল না হয় তাহলে কিন্তু তোমার জন্য আমি আর ভিডিও আনবো না, একদম ডিরেক্টলি বলে দিচ্ছি। তোমাদেরকে আমি এতটা হেল্প করছি, ঠিক আছে, বিনা স্বার্থে, যেহেতু কেন তোমাদেরকে ভালোবাসি বলে। আমার চাই আমার ভিডিওটা যেন কোনায় কোনায় পশ্চিমবঙ্গে ভাইরাল হোক, যেন মেডিকেল নিয়ে কেউ ভয় না থাকে, WB, KP, কেউ স্টেট গভর্নমেন্টের যে কোনো এক্সাম নিয়ে যেন মেডিকেল নিয়ে কেউ ভয় না পায়, ঠিক আছে।
পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ফরওয়ার্ড করে দাও। তোমরা দৌড়ে আসছো মানে তোমরা অলরেডি ফিট। তোমরা মাঠে দৌড়ে মেন পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে আসছো মানে তোমরা ফিট, তোমরা পুলিশের জন্য ফিট আছো, ঠিক আছে? এরপর দিন নেক্সট ভিডিও আসবে আমার নিজস্ব মাই ওপিনিয়ন, আমার নিজস্ব অভিমতে, আমার মতে ইন্টারভিউ কীভাবে পাস করতে হয় সেই টেকনিক আমি তোমাদের গাইড করে দেবো। যেহেতু আমার প্রথমবারে আমি হয়নি, আমার চাকরিটা পাইনি প্রথমবারে, বর্তমানে আমি চাকরি করি, প্রথমবারে চাকরিটা আমার হয়নি ইন্টারভিউতে কিছু ভুলের জন্য, তোমাদের সেই ভুল আমি গাইড করে দেবো যাতে তোমরা কোনোদিন না সেই ভুল আর করো। তো এই পর্যন্তই, টাটা, ভালো থেকো, সঙ্গে থেকো। তাহলে মেডিকেল নিয়ে আসতে কোনো আর চাপ নেই, শরীরটা শুধু ঠিক করে রাখবে যেন কোনো ইনজিওর না হয়। এই সময় যদি একটা কোনো, যখন তোমাদের মেডিকেল পরীক্ষা আসবে তার আগে যদি কোনো ইনজিওর্ড হয়ে যায় তোমাদের বডির মধ্যে, তো তোমরা কিন্তু খুব দিক্কাতে পড়ে যাবে। ভাই এই জিনিস করো না, বডি একদম ঠিক থাকবে, বেশি কাউকে কিছু বলবে না, ঠিক আছে? কারণ কি বলতো, অনেক সময় অনেকে ভালো তো চায় না, আজকের দিনটা বুঝতেই পারছো, অনেকে অনেক সময় তোমার ভালো চাইবে না। তো নিজেকে ফিট রাখবে, বেশি বাড়ি থেকে বেরোবে না। যখনই দেখছো তুমি প্রভিশনাল সিলেক্টেড হয়ে গেছো, বাড়ি থেকে কম বেরোবে, যোগাযোগ রাখবে নিজের থানার সঙ্গে, যখন লিস্ট আসছে লিস্ট বাড়িতে তোমার দিয়ে যাবে, এই দিনকে অমুক থানায় জয়েন করতে বলবে, তোমার নিয়ারেস্ট থানায় জয়েন করতে বলবে, ওই দিনকে গিয়ে তুমি সব প্রপারলি বুঝে যাবে। কিন্তু যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়। অনেকে কী করে মেডিকেলের আগে বাইক অ্যাক্সিডেন্ট করে বসে থাকে, তোমার তো নর্মালি তোমার জয়েনিং পিছিয়ে যাবে। এই জিনিসগুলো করো না ভাই, খুব সাবধান এই টাইমটা, বারবার বলছি এই ভুলগুলো একদম করো না। মেডিকেলের আগে নো টেনশান, নো চাপ, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হবে না, শরীরে যেন কোনো রকমভাবে প্রেশার না পড়ে, ঠিক আছে? একদম নর্মাল থাকবে, ঠিক আছে? চলো টাটা, আজকে এই অবধি। সবাইকে ভাইরাল করো, শেয়ার করে দাও, মেডিকেল নিয়ে ভয়টা যেটা ছিল সেটা কাটিয়ে দাও সবার মধ্যে, ঠিক আছে? টাটা।